লিপুর পদত্যাগ চাই। এই পরিস্থিতির পরে লিপুকে আর জাতীয় দলের সিলেক্টর হিসেবে দেখতে চাই না। এটা আমার চাওয়া বা এটা আমার মতন হাজার হাজার লাখ মানুষের cricket ভক্তদের চাওয়া এই একটাই। একটা দেশের cricket এর সব থেকে বড় স্টেক হোল্ডার হচ্ছেন ক্রিকেটাররা, যারা কিনা মাঠে খেলা করেন বা একজন ক্যাপ্টেন সেই দলটাকে পরিচালনা করেন মাঠে বসে, মাঠে খেলে, তারা বোর্ডে বসে কিন্তু সেই দল পরিচালনা করেন না। আমি একটা, দুইটা, তিনটা এক্সাম্পল দেবো এখানে। প্রথম কথা, তিনি একটা টিম যখন দেন, সেই টিমটাতে কাকে রাখা হলো, কাকে বাদ দেওয়া হলো, কাকে বিবেচনা করা কেন হলো না, যিনি কিনা ডোমেস্টিকে ভালো পারফর্ম করছেন বা কাকে ভালো পোটেনশিয়াল হিসেবে সবাই কনসিডার করছে, কিন্তু নির্বাচকরা কেন তাকে চিন্তা করছেন না বা কনসিডার করছেন না, সেই রকম প্রত্যেকটা প্রশ্নের সম্মুখীন হয়ে জবাব দেওয়াটা হয় প্রেস কনফারেন্সে প্রত্যেকটা সিরিজের আগে বা প্রত্যেকটা টুর্নামেন্টের আগে, যখন নাকি টিমকে পাঠানোর আগে যখন নাকি একটা টিম দেওয়া হয়, সিলেকশন কমিটি তখন এসে মিডিয়ার সামনে বা প্রেস কনফারেন্সে ডিক্লেয়ার করবে যখন, তখন তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। তিনি সেই ভয়টা এমনভাবে পান, তিনি গা বাঁচিয়ে চলেন, তিনি পালিয়ে চলেন, যে কারণে গত কয়েকটা সিরিজ ধরে, সেটা ওয়েস্ট ইন্ডিজের সাথে হোক, সেটা বর্তমানে চলা আয়ারল্যান্ড সিরিজের সাথে হোক, এর আগে তাকে মিডিয়ার সামনে ফেস করতে দেখা যায় না। তিনি এসে কেন দলটা বানালেন, কেন তিনি দলে অমুককে রাখলেন না তমুককে রাখলেন না, সেইটার কোনো রকম কোনো উত্তর দেওয়াটাকে তিনি কোনো প্রয়োজনই মনে করেন না। কারণ তিনি জানেন যে তার সেই ক্ষমতা বলে তিনি যে রয়েছেন ওই পদে, সেখান থেকে তাকে হয়তো বা সরানোর মতন ক্ষমতাবান আর কেউ নেই। এতটাই যখন জঘন্য ব্যাপার হয়ে যায়, আমি তার সেকেন্ড যখন উদাহরণটা দিব তখন আপনি বুঝতে পারবেন তিনি কোন মানসিকতার। একজন প্লেয়ার ডোমেস্টিকে খুব ভালো পারফর্ম করছেন, যখন নাকি আমাদের সাকিব আল হাসান চলে যাওয়ার পরে একটা অলরাউন্ডারের পুরো ভ্যাকেন্সি দেখা যাচ্ছে টিমের ভেতরে, তখন আমরা কনসিডার করতেছি যে মোসাদ্দেক সৈকত যেভাবে করে তিনি ডোমেস্টিকে পারফর্ম করছেন, মোসাদ্দেক সৈকতকে ওই রিপ্লেসমেন্টটা হতে পারেন কিনা। তিনি ক্লিয়ার কাট মিডিয়ার সামনে এসে বলে দেন, যতদিন কিনা মেহেদী হাসান মিরাজ খেলছে ততদিন মোসাদ্দেক হোসেন সৈকতের কোনো রকম কোনো জায়গা হবে না এই ন্যাশনাল টিমে। এই কথা কি একজন নির্বাচক বলতে পারে? এই কথা কিভাবে করে একজন সিলেক্টর এসে মিডিয়ার সামনে ঘোষণা দিয়ে এই কথা তিনি বলেন? এটা কোন ধরনের বিচার তিনি করেন? এটা একটা ক্রিকেটারের প্রতি বা একটা cricket সিস্টেমের প্রতি পুরোপুরিভাবে হাস্যরস করে ফেলা। আর Lipu ভাইয়ের তৃতীয় জিনিসটা, সেটা সব কিছু ছাড়িয়ে গেছে। তিনি সরাসরি মিডিয়াতে এসে Litton Das, যিনি কিনা বাংলাদেশ ন্যাশনাল টিমের টি-20 সাইডের ক্যাপ্টেন, ক্রিকেটিং সিস্টেমে Litton দাসের পজিশন হবে সর্বোচ্চ জায়গায়, সেখানে লিটনকে মিথ্যাবাদী বানিয়ে দেওয়া হয় সরাসরিভাবে, রাগঢাক না রেখেই। তাহলে Lipu আসলে কতটুকু সত্যবাদী? Lipu কি চাচ্ছেন? Lipu কি প্রমাণ করতে চাচ্ছেন? এই কয়েকদিন আগে আমরা দেখেছি নাজমুল হোসেন শান্তর সাথে সেম একটা কাজ করা হয়েছিল। নাজমুল হোসেন শান্ত কিন্তু শ্রীলঙ্কা ট্যুরে যাওয়ার পরে তিনি ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিয়েছিলেন, সেটাকে আবার রিডিম করেছে cricket বোর্ড কি বলে যে তাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সুযোগ কোথায়? প্রফেশনাল তারা, প্রফেশনাল বোর্ড, তাহলে সেখানে এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা কী করে হয়, সেটার জবাবদিহিতা কেন ছিল না বা কেন হয়নি? শুধু বুলবুল ভাই স্টেটমেন্ট দিয়ে দিয়েছিলেন যে it was a misunderstanding, but cricket অপারেশনসের যে বড় ভুল ছিল সেই cricket অপারেশনস কিন্তু এই নিয়ে কোনো রকম মুখ খোলেনি। সেইখানে শান্তকে আবার ফিরিয়ে আনা হলেও সেম ঘটনা কিভাবে করে আবার কয়েকদিনের ব্যবধানে আবার ঘটতে দেখা যায়। লিটনকে কেন মিথ্যাবাদী বানানো হবে সবার সামনে এসে? লিটন ক্যাপ্টেন যেমনই হোক, লিটন ব্যাটসম্যান যেমনই হোক, বা লিটন কেন XYZ যদি ক্যাপ্টেন হয় তাকে তো অসম্মান করার অধিকার কোনো cricket বোর্ডের কোনো ডিরেক্টরের যেমন নেই, কোনো সিলেক্টরের কিন্তু সেটা নেই। আপনি একবার চিন্তা করেন তো, পাকিস্তানের ক্যাপ্টেন ইমরান খান বা ইন্ডিয়ার MS Dhoni বা সৌরভ গাঙ্গুলি, আপনি এই তিনজনের কথার বাইরে যে তাদের দেশের প্রধানমন্ত্রী কি কোনো প্লেয়ারকে তাদের টিমে সিলেক্ট করতে বা ইনক্লুড করতে পারতো বা কাউকে বাদ দিতে পারতো? ইমরান খানের কথা তো আমরা যতটুকু শুনে থাকি যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর ক্ষমতা ছিল না ইমরান খানের এগেনস্টে গিয়ে কোনো কথা বলা। আমি ক্রিকেটার ইমরান খানের কথা বলছি বা ইমরান খানের ক্রিকেটিং ডেইজের কথা বলছি। সেখানে আপনি একটা ক্যাপ্টেনের সাথে একটা সিরিজের টিমটা কেমন হতে পারে সেটা নিয়ে আলোচনা করার প্রয়োজন তো বোধ করেনি না, উল্টা বলেন আমরা এটা মনেই করি না যে ক্যাপ্টেনের সাথে বা কোচের সাথে আলোচনা করার কোনো দরকার রয়েছে। আবার তার পরক্ষণেই অন্য একটা নিউজ মিডিয়াতে বা নিউজ প্রিন্ট মিডিয়াতে তিনি গিয়ে বলেন যে লিটন যে কথাটা বলছে সেটা ভুল, তার মানে লিটন মিথ্যাবাদী, তার মানে লিটন মিথ্যা কথা বলছেন। এত বড় একটা ব্লেম আপনি ন্যাশনাল টিমের ক্যাপ্টেনকে দিচ্ছেন ওপেনলি মিডিয়াতে। এখানে কি কোড অফ কন্ডাক্ট নেই? এখানে কি অন্য কোনো কিছু নেই? সব কোড অফ কন্ডাক্ট শুধুমাত্র প্লেয়ারদের ক্ষেত্রে প্রযোজ্য, আর ডিরেক্টর বা সিলেক্টরদের জন্য কোনো রকম কোনো কোড অফ কন্ডাক্ট নেই। আমরা লিটনের কিন্তু এই সিরিজ শেষে টি-20-র ক্যাপ্টেন্সি থেকে লিটনের রেজিগনেশন মানতে পারবো না। লাউড অ্যান্ড ক্লিয়ার কথা থাকবে একটাই, লিপুর পদত্যাগ চাই, অথবা বুলবুল ভাইয়ের কাছে রিকোয়েস্ট করবো যে লিপুকে আপনার সরিয়ে দিতে হবে। Lipu ভাই সেই যোগ্যতা হারিয়েছেন, তিনি এখন ন্যাশনাল টিমের চিফ সিলেক্টর থাকার কোনো রকম কোনো যোগ্যতা তার নেই। তার cricket জ্ঞান যাই থাকুক না কেন, তার বোধ শক্তি নেই। তিনি কিভাবে করে কি অ্যাপ্রোচে কথা বলতে হয়, কি অ্যাপ্রোচে টিম সিলেক্ট করতে হয় সেটা তিনি জানেন না। কয়েকটা এক্সাম্পল সাথে অ্যাড করি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তারপরে বলবো। জাকের আলী অনিক কিভাবে করে দলে থাকেন, দিনের পর দিন খারাপ খেলছেন, খারাপ খেলে যাচ্ছেন, তারপর জাকের আলী অনিক যদি দলে কিভাবে থাকেন, সেখানে শামীম পাটোয়ারি কিভাবে দল থেকে বাদ পড়েন? যদি বাদ পড়তেই হয় যেই ক্যাটাগরিতে শামীম বাদ পড়বেন সেই ক্যাটাগরিতে জাকের আলী অনিকের বাদ পড়ার কথা। যদি জাকের আলী থেকে যান তাহলে শামীমকে থাকতে হবে, সিম্পল। আপনি কিসের জন্য 5টা ওপেনিং ব্যাটার নিয়ে খেলবেন। আপনি কেন এই টিমটা সিলেক্ট করবেন যেই টিমে নাকি 4 জন উইকেট কিপার ব্যাটার? কেন? উত্তর আছে, তিনি তো উত্তর দিবেন না, কারণ তিনি পালিয়ে বেড়ান। তিনি ওই রুমের ভেতরে বসে তিনি টিম সিলেক্ট করেন। কেন সৌম্য সরকার নেই? তাহলে কেন মাহিদুল অঙ্কন আসলো? মাহিদুল অঙ্কনকে নেওয়ার পক্ষে আমিও ছিলাম, কিন্তু সেটা গত বিপিএল এর পরে যখন নাকি মাহিদুল অঙ্কন 174 স্ট্রাইক রেটে ব্যাট করছিল, ওই সময় যখন ইনফর্ম মাহিদুল অঙ্কন ছিল তখন মাহিদুল অঙ্কনকে নেওয়ার পক্ষে সবাই কথা বলেছি, তখন তাকে নেওয়া হয়নি। এখন Mahidul Ankon totally out of form, তাকে নেওয়া হলো। ঠিক বিশ্বকাপের আগের যে সিরিজটা সেখানে নেওয়া হলো, কিন্তু সৌম্য সরকার প্রোভেন পারফর্মার, তাকে এই টিমে নেওয়া হলো না। কেন? উত্তর দেবে কে? Lipu ভাই তো নেই। তারপরে যদি বলি, যদি আয়ারল্যান্ড সিরিজটাতে টেস্ট করতেই হতো, রিপন মণ্ডলকে কেন রাখা হলো না? সাইফুদ্দিনকে কেন রাখা হলো? সাইফুদ্দিন কোথায় পারফর্ম করেছেন? তাহলে সাইফুদ্দিনকে যদি রাখা হয়, তাহলে রিপন মণ্ডল যিনি নাকি মাত্রই রাইজিং স্টার্স এশিয়া কাপে এত দুর্দান্ত খেলে এসেছেন, যখন নাকি এই ছেলেটা পিক ফর্মে রয়েছেন, যেটা নাকি ডেথ বোলিংয়ে তিনি ড্রিম স্পেল করে যাচ্ছেন, সেই রিপন মণ্ডলকে আপনি রাখলেন না। তাহলে আপনার টিম সিলেকশনের ক্রাইটেরিয়া কি? ওই বসে বসে ক্রিক ইনফো বা ক্রিক বাজের স্ট্যাটস দেখে দেখে আপনি জাস্ট একটা টিম দিয়ে দেন, কিন্তু আপনি মাঠে বসে কোনোদিনও কি খেলা দেখতে গিয়েছেন? কোনোদিনও কি ঘরোয়া ক্রিকেটে কোথায় কোন প্লেয়ারটা কীরকম পারফর্ম করছে বা কোন প্লেয়ারটা পোটেনশিয়াল কেমন থাকতে পারে সেটা নাকি কোনোদিন দেখেছেন আপনি মাঠে গিয়ে? যাই হোক, একটাই কথা থাকবে শেষেও, যে লিপুর পদত্যাগ চাই। এই পরিস্থিতির পরে লিপুকে আর জাতীয় দলের সিলেক্টর হিসেবে দেখতে চাই না। এটা আমার চাওয়া বা এটা আমার মতন হাজার হাজার লাখ মানুষের cricket ভক্তদের চাওয়া এই একটাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।